আরে বাবাজি হারামজাদারে খারাপ বাসায় কথা বলে ঠিক কিনা বলেন হারামজাদারা নবীর কথা বলতে সতর্ক নাই আলমারি আর রেলগাড়ি মারকা অল্প বিদ্যা ভয়ঙ্কর জুতার কলまり কুকুরের কয় রেলগাড়ি কতক্ষণ ঠিক কিনা ভাষা ঠিক না বাবা এক মোলবি বলতে বলতে বলেছে নবী নাকি সাংবাধিক ছিল জরে কোন নাউজুবিল আর বানের বাবাজি খেয়াল করেন ভালো ভাবে বাবাজি নবী ছাড়া উপায় নাই কথা উপায় নাই উপায় নাই রে নবীর বিরোধিতা করিও না নিজের বিরিতা হয়ে যাবে নবীর বিরোধিতা করলে জান্নাত বঞ্চিত হয়ে যাবি নবীর বিরোধিতা করলে জাহান নামি হয়ে যাবি নবীর পক্ষে থাকলে আমরা আল্লাহ জান্নাতের মেহমান হয়ে যাবি বার বাবা ইমান নাই তার সরম নাই লজ্জা সরম হলো ইমানের অঙ্গ কথা কেন লজ্জা সরাম দঙ্গ যার বাবা ইমান নাই যার সরম নাই তার ইমান নাই আমার দেশের কত বক্তা বেহার মতন কথা বলে মতন কথা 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 বলে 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 লাগাম কার সাথে খবর ঠিক কেনা বলে কার সাথে কথা বলে কারণ যার কাছে যার মূল্য আছে তার সামনে কথা বললে মূল্য দিয়া বলে কথা বলে না বাবাজি জি চাচা হার কষিত যদি চাচা তার মূল্য থাকি চাচার কাছে যদি বাতিজার মূল্য থাকি বাতিজার কাছে যদি চাচার মূল্য থাকি তখন বাতিজা চাচার ব্যাপারে কথা বলতে সাবধানে বলবি সুন্দরভাবে বলবি আদো বলা হালাল জাদা যদি সন্তান হয়ে থাকে বাবার কথা বলতে সাবধানে বলবি যত হারাম যাদা আছে বাবার বিরোধিতা করে এই দেশে যত হারাম যাদা আছে নবী সানে গুস্তাকি করে ঠিক কিনা বলে আরে বাবাজি হারাম যা খারাপ ভাষায় কথা বলেন। ঠিক কিনা বলে হারাম যা ধরাম নবী কথা বলতে সতর্ক নাই আলমারি আর রেলগাড়ি মার্কা অল্পে বিদ্যা ভয়ঙ্কর জুতার কয় আলমারি কুত্তারে কয় রেলগাড়ি কতক্ষণ ঠিক কিনা বাসা ঠিক না বাবা এক মৌলবি বলতে বলতে বলেছে নবী নাকি সাংবাদিক ছিল সকলক নাওজিবিল বাবাজি কয়েকদিন পরে তো রসূলের অর্থে কব ডাকপিয়ন ছিল কথা건 ঠিক কিনা কেন সাংবাদিক ছিল নবী বলেছে কেন বলেছে এই দেশের যারা সাংবাদিক ছিল তাদের ভোট পাওয়ার জন্য এই দেশে তো ডাকপিয়ন আছে বাবা ডাকপিয়নের ভোট পাওয়ার জন্য তো এই কথা বলতে পারে যার লাগাম নাই সে যে আমার চাই তায়ে বলতে পারে কথা বলেন না আরে বাবা তার কাছে তো নবীর কোনো মূল্য নাই এই যে নবী শানে কথা বলতে তার কোন আদব নাই এটা ব্যাদব হারাম জাদা হারাম জাদা কোনদিন রসুল উল্লাহর মত হতে পারে না আর হারাম জাদার মুখে কোনদিন নবী শানে ভালোবাসা হতে পারে না কথা বলে না যে যেমন জারিমান যেমন নবীকে সে তেমন মনে করে কথা বলে না কুকাতে ভন্ড কাফের দেওয়ান বাকি বলেছিল সে রাত্রের স্বপ্নে দেখেছি দয়াল নবী মরে পচে গলে গিয়েছি নাও বলেন না সে স্বপ্নে দেখেছি আমার নুরে নবী নাকি মরে পচে গলে গিয়েছে নবী বলেছেন সেদে দেখেছে সত্যি দেখেছে মরে পচে গলে গিয়েছে নবী বলে যে আমাকে যেইভাবে দেখবে তার ইমানটা সেইভাবে কুকাত বন্ড দেওয়ান বাগির ইমান মরে পচে গলে গিয়েছে এই জন্য নবীর এইভাবে দেখছে আমার দেশি যারা বন্ডরা ওই বেদাতিরা নবীর সানে যখন বাবাজি সাধারণ ভাষা প্রয়োগ করেন তখন বুঝবা এর ইমানটা সাধারণ ইমানটা ভালো না যার ইমান যেমন তার কথা তেমন নবীর সানে তেমন আর সাংবাদিক বলো নবীরে আমার দেশের সাংবাদিক হিন্দু সাংবাদিক আছে খ্রিস্টান সাংবাদিক আছে তাহলে কি নবীর সাথে তুলনা করেছে বেদত আমার দেশে সাংবাদিক মিথ্যা প্রচার করে সারাদিন গাঞ্জা করি কথা কয় আছে কিনা সব সাংবাদিক নাম সব সাংবাদিক না অনেক সাংবাদিক করে। বাবা কথা বলে বাবাজি কোন নবী জীবনে কোনদিন মিথ্যা প্রচার করে নাই কথা বলে না এই জন্য বলে থাকবা নবীর আগে বাড়বানা নবীর আগেoverline ইমান চলে যাবে নবীর শানে বাসা ব্যবহার করেন সাধারণ ভাষা প্রয়োগ করবেন না নবী শানে যেমন নবী তেমন বাসা ব্যবহার করতে হবে ঠিক কিনা বলে ধর্মের নামে রাজনীতি আছে কি না ও মারা বাস করব আশিয়া করে বুট কথা খানা আরে বুট তো চাইবো রাজনীতির মন हां দিলে নাকি ना চলে बेस्ते चले बुझे बेस्तेर बाबा বানাইছে ও যাইবো এর বেস্তে যাইবো কথা কনা না সাদদাতের মতন একটু বেস্তে বানাই দিছে আ একলা নংরামি ছড় আর কিচ্ছু হতে পারে আর বড় দুঃখ হইছে আমাদেরকে বুড় দিলে নবীরে বুড় দাও হইবো নবী তো বুড়ই হইছে নাকি নবী কি হইছিল বুড়ই ছিল এর মতন লোক দিলি কি আর না দিলি কি কথা কুন ঠিক কি না